সাত বছর বয়সী জিসানের নিঃশব্দ বিবিগলতা আমাদের ঘুম হারাম করে দেয়। নয় অক্টোবর বিকেলের পর থেকেই খোঁজ মেলেনি দিঘলিয়ার মণ্ডল জুট টেক্সটাইল কোয়ার্টারে থাকা সাত বছর বয়সী জিসানের। তিন দিন পর বারো অক্টোবর শুক্রবার বিকেল গড়িয়েছে পাঁচটার সময় দেয়ারা খেয়াঘাট সংলগ্ন একটি বাড়ির উঠান থেকে মাটির নিচে বস্তাবন্দি অবস্থায় তার লাশ উদ্ধার করে পুলিশ। ঘটনা ঘটে খুলনার দিঘলিয়া উপজেলায়। নিহত জিসান মাত্র সাত বছরের একটি নিরীহ শিশু, যার জীবন এখন নিখাদ এক দুঃসাহসিক অধ্যায়ে বন্ধ হয়ে গেছে। জিসানের বাবা মোহাম্মদ আলমগীর হোসেন মণ্ডল জুট টেক্সটাইলে মেকানিক্যাল পদে কর্মরত। তিনি স্ত্রী ও জিসান সহ সেখানে থাকতেন কোয়ার্টারে। নয়ই অক্টোবর বিকেলে সে নিখোঁজ হলে বাবা দুস্থ মন নিয়ে থানায় সাধারণ ডায়েরি করেন। নিখোঁজের সন্ধান নিতে পুলিশের তদন্ত শুরু হয়। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যায়, জিসান তার বাড়ির কোয়ার্টার থেকে প্রায় পাঁচশো গজ দূরে স্থানীয় যুবক ফাইসাল শেখ এর সঙ্গে দেখা গিয়েছিল। তথ্য পাওয়া যায়, ফাইসাল তাকে বাড়ির ভেতর নিয়েছিল। শেষ পর্যন্ত প্রহর কেটে যায়। শনিবার পুলিশের অভিযান চালিয়ে ফয়সালকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদের মুখে ধীরে ধীরে রহস্য উন্মোচিত হয়। ফয়সাল অবশেষে হত্যার কথা স্বীকার করেন। পুলিশের উদ্ধার অভিযান শেষে ফয়সালের বাড়ির উঠানে মাটির নিচে বস্তাবন্দি অবস্থায় জিসানের লাশ পাওয়া যায়। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি, শিশুর নিরাপত্তা কোনো সংশোধনযোগ্য নয়, আমাদের সকলের দায়িত্ব কোনো শিশুকে একা ছেড়ে না দেওয়া। আজ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি জিসানকে। শান্তিতে থাকুক প্রিয় জিসান।